মরণের দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
2024 তারিখের মধ্যে নবায়ন করার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ ক্রমে মারুফুল হক মেয়র, বিয়ানীবাজার পৌরসভা।
আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই খরবা লুকালুকি লাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই খরবা লুক নিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন। আয়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লিখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো।
কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, যমদূতে বান্দিয়া নিবা সুখে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। জায়গায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর শিতালং ফকিরে কইন মনেতে ভাবিয়া, আর শিতালং ফকিরে কইন মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবায় আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার কত দিন বাকি, আল্লাহ মরণের দিন বাকি।
আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি। যমদূত বান্ধিয়া নিবা সুখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।